লাল আগুন ছড়িয়ে পড়েছে দিগন্ত থেকে দিগন্তে কি হবে আর কুকুরের মতো বেঁচে থাকায় কতদিন তুষ্ট থাকবে আর অপরের ফেলে দেওয়া উচ্ছিষ্ট হাড়ে মনের কথা ব্যক্ত করবে ক্ষীণ অস্পষ্ট কিউ কিউ শব্দে ক্ষোধিত পেটে ধুকে ধুকে চলবে কত দিন শ্বাসে প্রশ্বাসে ক্লান্তি টেনে কাঁপতে থাকবে কত কান মাথায় মৃদু চাপড় আর পিঠে হাতের স্পর্শে কতক্ষণ ভুলে থাকবে পেটের ক্ষুধার শিকলকে কতক্ষণ নাড়তে থাকবে লেজ তার চেয়ে পোষমানাকে অস্বীকার করো অস্বীকার করো পোষ্য তাকে চলো শুকনো হাড়ের বদলে সন্ধান করি তাজা রক্তের তৈরি হোক লাল আগুনে ছলসানো আমাদের খাদ্য শিকলের দাগ ঢেকে দিয়ে গজিয়ে উঠুক সিংহের কেশর প্রত্যেকের ঘাড়ে